আসসালামু আলাইকুম আর রহমতুল্লাহ। গোবরচাকা নবীনগর মোড় থেকে আসছি শতভাগ প্রাকৃতিক মৌচাক থেকে মধু সংগ্রহের জন্য। তো আমার সঙ্গে এক বড় ভাই আসছে, মিজান ভাই দিকে তাকান।
হ্যাঁ,
আমার বড় ভাই গত বছর আসছিল, তার আগের বছর আসছিল, আসে আমার সঙ্গে, সে চাক দেখতে আসে কীভাবে কাটি, তা দেখতে ভালো লাগে। হ্যাঁ, এই আমার মাওয়াল এখন গাছে উঠবে। তো যাক,
কাকি আছে না? কাকি কাকি তাহলে সরাই দাও।
যাক, গোবরচাকা নবীনগর মোড় থেকে আসলাম,
বাড়ি যান।
গোবরচাকা নবীনগর মোড় থেকে আসলাম, তার শুক্রিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। তো এখন চাক কাটবো। চাকটা হলো স্থান বসুপাড়া এলাকা, স্থান বসুপাড়া এলাকা। তো এখন আমার মোবাইল গাছে উঠতেছে, আমি আপনাদের অবশ্যই চাক দেখাবো। চাক বিশাল বড় মৌচাক, কিন্তু আবহাওয়া আজ ভালো না এই মুহূর্তে, এই জন্য ভালো দেখা যাচ্ছে না। লক্ষ্য করুন, মৌচাক থেকে মধু সংগ্রহ করতেছে, কেটে বালতিতে রাখতেছে। আল্লাহু আকবার।
চাকটা আছে আবার মধু ইনশাআল্লাহ।
আপনাদের যে কদবেল গাছে মৌচাক দেখাইছিলাম, সেই কদবেল গাছের মৌচাকের মধু গালাসহ। যখন আমরা চাক কাটি, চাক বাড়িওয়ালাদের অনুমতি নিয়েই চাক কাটছি। তো খাঁটি মধুর জন্য যোগাযোগ করবেন সোনাডাঙ্গা গোবরচাকা নবীনগর মোড়, আলমদিনা লন্ড্রিতে। আমার কাছে শতভাগ খাঁটি মধু পাবেন ইনশাআল্লাহ। যাদের চাক, সে চাক বাড়িওয়ালা এখানে এক ছোট ভাই আছে। আমার এখানে আরও অনেক লোক আছে, তবে মহিলারা আছে দেখাবো না, কারণ সবাইকে দেখানো ঠিক না। তো রাখলাম, অবশ্যই খাঁটি মধুর জন্য যোগাযোগ করবেন। আলহামদুলিল্লাহ।
ওই গ্লাসটা দাও।